আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে সকাল থেকে, সকাল না, ভোর রাত থেকে টিপটিপ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরেও আমন আবাদের একদম শেষ পর্বের যেসব ধানগুলো মাঠে থেকে গেছে, কৃষক প্রচুর চেষ্টা করছে সে ধানগুলোকে মাঠ থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তেমন একটি মাঠে আমি সকালে চলে এসেছি। দেখেন, কৃষক মাঠ থেকে ধান বোঝাই করে মাথায় করে নিয়ে যাচ্ছে রাস্তা পর্যন্ত। রাস্তায় ট্রলি রাখা আছে, ওই ট্রলিতে করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। দর্শক, এই টিপটিপ বৃষ্টির ভিতরে আমি কিন্তু চলে এসেছি। জমিটা এক প্রকার আমার বললেও ভুল হবে না। আমি প্রথমে এসেছিলাম, তখন ছাতা নিয়ে আসিনি, পরে আবার বাসায় গিয়েছি, বাসায় গিয়ে ছাতা নিয়ে এসেছি। এই ধানগুলো আপনার এক জায়গায় করায় রাখা হয়েছে, যেহেতু টিপটিপ বৃষ্টি হচ্ছে। এবার আমরা বোঝা বেঁধে মাথায় উঠিয়ে দিচ্ছি। আমি অবশ্যই মাথায় উঠিয়ে দিচ্ছি, আর আমার যে কর্মচারী বলেন আর আত্মীয় স্বজন বলেন, আমার ফুফাতো ভাই, দুলাভাই আছে, ওনারা মাথায় করে নিয়ে যাচ্ছেন ট্রলিতে। ওই ট্রলিতে সাজানো হবে ধান, তারপরে আমরা ধানটিকে বাড়ি নিয়ে যাব। দেখেন দর্শক, হঠাৎ করে আকাশ এত নরম হবে বুঝে উঠতে পারিনি। সবসময় মোবাইলের দিকে খেয়াল থাকে, তারপরেও এটা একটু আমার অজ্ঞতা বললেও ভুল হবে না, বা আমার অসাবধানতা। আমি যদি বুঝতে পারতাম যে আসলে আজকে টিপ টিপ করে বৃষ্টি হবে, তাহলে কিন্তু আমি যারা ধান করেছিল যেসব চাষিরা, তাদেরকে বলে রাখতাম যে ধানটিকে তোড়ে তোড়ে বাঁধার জন্য। তারা কিন্তু ধান কেটে রেখেছে এক সপ্তাহ আগে, 6 থেকে 7 দিন আগে ধান কেটে রেখেছে, কিন্তু তারা বাঁধেনি। এর ভিতরে আমি কিন্তু 2 দিন খোঁজ নিয়েছি যে ধান বেঁধেছে কিনা, এবং জমিতেও আমি এসেছিলাম যে ধান বেঁধেছে কিনা দেখার জন্য, কিন্তু ধান বাঁধেনি। গতকালকে রাতেও খোঁজ নিয়েছি, তখন বলেছে যে হ্যাঁ, ধান বিকালে বাঁধা হয়েছে। তখন যখন সন্ধ্যা হয়ে গেছে, তখন আর আমার সুযোগ ছিল না যে ধানটিকে আমি বাড়ি নিয়ে যাই। তখন মাগরিবের অক্ত অলরেডি হয়ে গেছে। তো দর্শক, অল্প একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে এই ধানটা অল্প একটু ভিজে গেছে, তা কিছু করার নেই। এখন আমরা এটা সহি সালামতে যেভাবে আছে এভাবে বাড়িতে ওঠাতে পারলে আলহামদুলিল্লাহ। তো দর্শক দেখেন, যেন ধানটা একদম সব ভিজে না যায়, সে কারণে আমি সবগুলোকে প্রথমে ভোরবেলা ফজরের নামাজ পড়েই মাঠে চলে এসেছিলাম। এসে ধানগুলোকে প্রথমে এক জায়গায় করেছি অল্প অল্প করে। এটাকে বলে জালি দেওয়া, যেন উপরের ধান কয়টা যেন ভেজে, ভিতরের ধানগুলো যেন না ভেজে। এই বুদ্ধিটা করেছিলাম আমার দুলাভাইয়ের পরামর্শক্রমে। তারপরে আমি ট্রলি এবং আর একটা লোক গ্রামে যেয়ে অনেক দিন দরবার করে, অনেক খোঁজাখুঁজি করে ট্রলি এবং আর একটা লোক নিয়ে এসেছি। নিয়ে এসে এখন আমরা ধানটা বহনের কাজে ব্যস্ত আছি। তো দর্শক, ভালো থাকবেন। আর আমি বারবার আমার কথার শেষে বলে থাকি, আপনারা সবাই কৃষি এবং কৃষকের পাশে থাকবেন, কৃষিকে ভালোবাসবেন। কেননা এই কৃষি যদি থাকে তাহলে আমরা খেতে পাবো, আর কৃষি যদি না থাকে তাহলে কিন্তু আমরা খেতে পাবো না। এখন আমি মাথায় ছাতা দিয়ে দাঁড়িয়ে আছি, টিপটিপ বৃষ্টি হচ্ছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।